রূপা, একবার এদিকে আয় তো। ভেতরের ঘর থেকে অর্পিতা ডেকে বলল। এ ঘরে আজ এলাহি আয়োজন। অর্পিতার মেয়ের আজ জন্মদিন। বেলুন, রঙিন কাগজ, ফুল কি নেই সেখানে। রূপা তখন সবজিগুলো ভেজে ভাতে মেশাচ্ছে, আর অন্যদিকের ওভেনটায় প্রেসার কুকারটা চাপানো আছে। 4টে সিটি পড়ে গেছে। অর্পিতা বলেছে 5টা পড়লেই বন্ধ করে দিতে। রূপাও ভাতে সবজি মেশাতে মেশাতে সেদিকেই কান পেতে রইল। 22 দিন হলো রূপা এ বাড়িতে এসেছে, আর 2 মাস হলো বিয়ে হয়ে এসেছে। বিয়ে আর কি, ওই পালিয়ে গিয়ে একটা মন্দিরে শাঁখাটা সিঁদুরটা পরিয়ে দিয়েছে রাজু, ওটাই বিয়ে। রাজু রাজমিস্ত্রি জেনেই পালিয়েছিল রূপা। খুব ভালো না হলেও রোজ দুবেলা ডাল ভাত ঠিকই জুটে যায়, কিন্তু এটা তো জীবন হতে পারে না। বাবার বাড়িতেও দুবেলা ডাল ভাত খেয়ে মানুষ রূপারা 4 ভাই বোন। রূপা পালিয়ে এসেছে একদিক থেকে ওর বাবা মা বোধহয় আনন্দই পেয়েছে, কারণ মেয়ের বিয়ে দেওয়ার ক্ষমতা নেই রূপার বাবার। 5টা সিটি পড়তেই সব কাজ ফেলে রেখে দৌড়ে গ্যাসটা বন্ধ করে দিল রূপা। 5টাই বলেছিল অর্পিতা, ও সেরকমটাই করেছে। যদিও এই খাসি রান্নার খুব একটা অভিজ্ঞতা নেই রূপার, থাকবেই বা কি করে, ও কি কখনো রান্না করেছে? বাবার বাড়িতে সে ডাল ভাত, আলু সেদ্ধ, ডিমের ঝোল, তাও সেটা খুব ভালো সময় হলে, অন্যান্য দিন পান্তা ভাত কিংবা ফেনা ভাত। এ বিষয়ে অবশ্য রূপার বাবা অর্থাৎ হরিহর বাবুর অসাধারণ এক যুক্তি ছিল, এই ফেনা ভাত পান্তা ভাতের গুণ জানিস? আর এই গুণযুক্ত খাবার খেতে গিয়ে রূপার রান্নাটা শেখা হয়নি। ভেবেছিল রাজুর বাড়িতে এসে খুব সুখে থাকবে দুজনে, ভালো ভালো রান্না করবে, যেগুলো কখনো খাওয়ার সুযোগ হয়নি সব রান্না করে খাবে। কিন্তু এখানেও থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। কিরে, মাংসটা হলো? রূপার ততক্ষণে সবজি ভাত মিলেমিশে একাকার হয়ে গেছে। এখন উপর থেকে ঘি আর বেরেস্তা ছড়িয়ে দেওয়ার পালা অর্পিতার কথা মতো। পেঁয়াজকে কুচি করে কেটে তেলে মচমচে ভাজাকেই নাকি বেরেস্তা বলে, আর সেটাই নাকি ওপর থেকে ছড়িয়ে দিলে খুব স্বাদ হয় খেতে। অর্পিতার কাছ থেকেই শিখেছে রূপা। রূপা উত্তর দেওয়ার আগেই অর্পিতা নিজেই প্রেসার কুকারের সিটির সামনে নাকটা নিয়ে এসে ঘ্রাণ নিল। তারপরে চোখ বন্ধ করে বলল, হয়ে গেছে। রূপা অবাক হয়ে বলল, কি করে বুঝলে? তুই নাকি রান্নার লোক, অথচ এসে থেকে আমিই তোকে রান্না শিখিয়ে যাচ্ছি। আসার সময় তো বলেছিলি 5 বাড়িতে রান্না করিস, তারা কারা? খুব মজা করে বলল অর্পিতা কথাগুলো। এই অর্পিতা খুব মজা করে অনেক অপ্রিয় কথা বলে দেয়, সেটা এই কদিনে জেনে গেছে রূপা। আর সত্যিই তো রূপা এ বাড়িতে ঢোকার সময় তো তাই বলেছিল যে ও অনেকগুলো বাড়িতে রান্না করে, তাছাড়া আর কি বা বলতো। কাজটার যে খুব দরকার ছিল ওর, আর ও রান্না করেই তো রোজ, পোলাও মাংস না হোক বাড়িতে ডাল ভাত, ডিমের ঝোল, মাছের ঝোল কিংবা মাসে একবার মাংস, সেটা তো তেল ঝাল মশলা দিয়ে রান্না করেই খায়, কাঁচা তো আর খায় না। তাহলেও মিথ্যে কথা বলেনি।
তা তোমার বাড়িতে কে কেমন খেতে পছন্দ করে সেটা আমি কি করে জানবো বলো? রূপাও যেন ছাড়ার পাত্রী নয়। আর ছেড়ে দিলে তো অর্পিতা আরো চেপে ধরবে। জনপ্রতি 500 করে দিয়ে মোট 2000 টাকা দিয়ে যেন মাথা কিনে নিয়েছে। এই যে আজ এত রাত অব্দি তো থাকার কথা ছিল না ওর, কি সুন্দর কাল বলে দিল কাল অনেক রাত অব্দি থাকতে হবে, বাড়িতে অনুষ্ঠান আছে, অনেক রান্না করতে হবে, গুছিয়ে করবি। কেন থাকবে ও? ওর তো বেলা 12টায় এসে ঘরোয়া রান্না করে দেওয়ার কথা ছিল। অতিরিক্ত কাজের জন্য তো অতিরিক্ত মূল্যও থাকবে। সেও না হয় মেনে নিল। দুপুরে খেতে দিল, সকালে লুচি আর আলুর দম। সবাই তো মাছ দিয়ে ভাত খেলো। তিনবেলা ভাত খাওয়ার অভ্যেস রূপার, পেট ভরে তাতে। নে, বেরেস্তা দিয়ে অনিয়ন রাইস রেডি। চিংড়িটা তো সকালে করে রেখেছি, আর ফিশ ফ্রাইটা অর্ডার দেওয়া আছে। ওটা অনেক হ্যাপা, আর পারলাম না বাড়িতে। নে, এবার প্রেশার কুকারের ঢাকনাটা খোল দেখি মাংসটা কেমন হলো। অর্পিতার কথা শুনে উৎসাহ নিয়ে রূপা এগিয়ে গেল গ্যাসের সামনে। প্রেশার কুকারের ঢাকনাটা খুলতে ধক করে গন্ধটা এসে লাগলো নাকে। পেটটা যেন গুড়িয়ে উঠল। যে খিদেটা চাপা দিয়ে রেখেছিল সেটাই যেন লাফ দিয়ে বেরিয়ে এলো। রূপা উকি মেরে দেখলো তেলে ঝোল আর মাংস মিশে একটা অপূর্ব রূপ হয়েছে। ইচ্ছে করছে এক্ষুনি আঙুলটা একটু ডুবিয়ে জিভে ঠেকায়। আরে আরে কি করছিস, মাংসের মধ্যে ঢুকে যাবি তো। অর্পিতার কথায় রূপা যেন একেবারে কেঁপে উঠল। ওই যে অর্পিতা খুব মজা করে বলে, আর তাতে যে আঘাতটা পায় সেই শুধু বোঝে মজার সাজা। কি দারুণ গন্ধ বেরিয়েছে গো বৌদি, রূপা নিজেকে লোকাতে না পেরে বলল। অর্পিতা প্রায় ছুটে এসে একটা মস্ত গামলা বের করে তাতে ঢালতে লাগলো মাংসটা। নিজের শরীর দিয়ে এমন ভাবে আড়াল করে রাখলো যেন কেউ দেখতে না পায়। রূপা পেছন থেকে উঁকি ঝুঁকি মারছে একটু দেখার জন্য যে পুরো মাংসটা গামলায় ঢালার পর দেখতে কেমন লাগছে। চোখের শান্তি। জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে রূপা। রান্নাঘরের এক দেওয়াল থেকে অন্য দেওয়ালে যেন ঘুরে বেড়াচ্ছে গন্ধটা। মাংস ও রান্না করে, তবে মুরগি। রান্না করতে করতে দু এক টুকরো খেয়েও নেয়। গন্ধটাতেই যেন একটা টান আছে, ভালো গন্ধ বেরোয়। কিন্তু এই গন্ধটাই যেন আরো বেশি করে টানছে রূপাকে। খাসির মাংস খাওয়া বলতে সেই ছোটবেলায় একবার মামার মেয়ের জন্মদিনে মামি করেছিল। গরম ভাত, দু টুকরো আলু আর দু পিস ছোট ছোট মাংস। তবে সেই মাংসটা সেদিন খুব একটা ভালো লাগেনি রূপা, আর লাগলেও মনে নেই, তখন রূপা কত ছোট। তবে আজ যাই হোক মামির বানানো সেই মাংসে এই গন্ধটা ছিল না, সেটাই স্বাভাবিক। কি নেই আজকের ঝোলে, টক দই, ঘি, গরম মশলা, আরো কি কি মশলা মিশিয়ে দিচ্ছিল অর্পিতা। অত নামও জানে না রূপা। অর্পিতা এসে এসে দিচ্ছিল আর খুন্তি নাড়িয়েই যাচ্ছিল রূপা।
ভেবে নিয়েছে অর্পিতা মাইনে দিলেই 500 মতো আনবে, একেবারে ঢেলে খাবে ও আর রাজু। আচ্ছা, আজকে কি বাড়ি যাওয়ার সময় বৌদি খাবার গুছিয়ে দেবে? তাতে কি থাকবে অনিয়ন রাইস, মাটন, চিংড়ি, ফিশ ফ্রাই? চাটনি পাঁপড়টা ফ্রিজ থেকে বের কর তো রূপা। রূপা এক কোনায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভেবেই চলেছে। আর জমিয়ে খাবে ও আর রাজু। মাস শেষ হতে এখনো বেশ কিছুদিন বাকি। আর এই কদিনের রান্না মানে ডাল, ডিমের ঝোল, গেঁড়ি গুগলির তরকারি, আর খুব বেশি হলে মাঝে মাঝে হয়তো চুনো মাছের ঝাল। কিরে, কথা কানে যাচ্ছে না? বলতেই অর্পিতা গিয়ে ফ্রিজ থেকে চাটনি পায়েসটা বের করে এনে রাখলো। খাবারগুলোতে ঢাকা চাপা দে তো। অর্পিতা বলতেই রূপা সবচেয়ে বড় ঢাকনাটা নিয়ে প্রথমেই ছুটলো মাংসের গামলার দিকে। উফ, আবার সেই গন্ধটা। মনে হচ্ছে এক্ষুনি একটা আঙুল ডুবিয়ে একটু জিভে ঠেকায়। একবারই, শুধু একবারই একটু স্বাদটা শুধু দেখবে। সব খাবারগুলোতে ঢাকনা চাপা দিয়ে বেসিনের সামনে গেল রূপা বাসনগুলো মাজতে। এনে বাসনে হাত দেওয়ার আগে এটা খেয়ে নে। রূপা ঘুরে দেখলো অর্পিতা এক বাটি মাংস নিয়ে দাঁড়িয়ে আছে। এতটা ওর জন্য? ইস, এক্ষুনি ইচ্ছে করছে একবার আঙুলটা ডোবাতে। বাবা, তুই মাংস দেখে যা উত্তেজিত। নে ধর, খেয়ে দেখ কেমন হলো। আবার মজা করে সাজা। রূপা আবার তাকিয়ে দেখলো এক বাটি মাংস, কিন্তু এবারে গাটা যেন গুলিয়ে উঠল। নে ধর। বলতেই রূপা বলল, খাসি? ও তো আমার খাওয়া বারণ গো। অর্পিতা জিজ্ঞাসা করলো, কেন? রূপা উত্তর দিল, ওই যে ছোটবেলায় কি একটা রোগ হয়েছিল, তাই ডাক্তার খেতে বারণ করেছে। কি রোগ তা বলতে পারবো না গো। মনে মনে বলল, গরিব রোগ। সে কথা অবশ্য শুনতে পায়নি অর্পিতা। আর আজ ওর অনেক তাড়া। তুই বাসনগুলো মেজে দিয়ে বেরিয়ে যাস, আমি একটু ফ্রেশ হয়ে আসি। এক্ষুনি লোকজন আসতে শুরু করবে, আর এর মধ্যে যদি ক্যাটারিং এর ছেলেরা চলে আসে ওদের একটু দেখিয়ে দিস, ওরাই গামলাগুলোকে ওপরে নিয়ে যাবে। বলে অর্পিতা বেরিয়ে যেতে গেলেই হুড়মুড়িয়ে ঢুকে পড়লো 4-5টা ছেলে। অর্পিতা তাদের বোঝাতে শুরু করলো। ওরাই বড় বড় গামলাগুলিকে টেনে নিয়ে চলে গেল উপরে। অর্পিতাও চলে গেল। ঘর একদম ফাঁকা। কেমন যেন একটা চাপা কষ্ট হচ্ছে রূপার। চোখ ঘুরিয়ে দেখলো পাশেই এক বাটি মাংসটা ঢাকা দিয়ে রাখা। কেমন যেন একটা লজ্জা লাগছে। ছি ছি, কি লোভী আর ছোট লাগছে নিজেকে। খেতে একটু ভালোবাসে রূপা। হয়তো জীবনে অনেক কিছুর স্বাদও পায়নি, তাই এরকম লাগে। তাও খুব ছোট লাগছে আজ নিজেকে। ও জানে এটা ঠিক নয়, তবুও মনে হচ্ছে বৌদিকে আজ খাবার দেবে যাওয়ার সময়, দিলে কি নেওয়াটা ঠিক হবে? ভাবতে ভাবতে কাজগুলো গুছিয়ে করছে রূপা। গ্যাস মুছে স্ল্যাব পরিষ্কার করে বাসনগুলো তুলে দিল। এমন সময় অর্পিতা হন্তদন্ত হয়ে ছুটে এলো। এসে রূপাকে 5টা 100 টাকার নোট হাতে ধরিয়ে দিল। রূপা দেখলো অর্পিতার চুলগুলো তখনও ভেজা। হেনে, এটা রাখ, এতটা করে দিলে এটাই অনেক। বাথরুমে ঢুকে গেছিলাম, হঠাৎ করে মনে পড়লো। বলেই চলে গেল অর্পিতা। রূপা যে কিছু বলবে তারও উপায় নেই। আর বলবেই বাকি, ফেরত দিয়ে দেবে? কেন দেবে? এটা তো ওর প্রাপ্য।
টাকাটা নিয়ে আনন্দে মনটা ভালো হয়ে গেল রূপার। ভাবলো আজ যাওয়ার সময় একটু মাংস কিনে নিয়ে যাবে, সেটা মুরগি হোক, তাতে সম্মান তো বাঁচবে। সম্মানের আনন্দে নাচতে নাচতে অন্যদিকে সিঁড়িটা দিয়ে নিচে নেমে এলো রূপা। ওদিকে ততক্ষণে হই হুল্লোড়ের আওয়াজ শুরু হয়ে গেছে। সিঁড়ির তলা থেকে জুতোটা বের করে পড়ছে রূপা। এমন সময় ক্যাটারিং এর একটা ছেলে এসে একটি প্যাকেট ধরলো রূপার সামনে। রূপা গোল গোল চোখ করে দেখে বলল, কেন? ক্যাটারিং এর ছেলেটা অবাক হয়ে বলল, তুমি রূপা তো? বৌদি তোমাকেই তো একটা পার্সেল দিতে বলেছিল। রূপা আর না বলতে পারল না, নিয়ে নিল পার্সেলটা। মানুষ যখন খারাপ ব্যবহার করে তখন খুব খারাপ লাগে, কিন্তু সেই খারাপ মানুষটাই যদি হঠাৎ ভালো হয়ে যায়, ভালো ব্যবহার করে, সেই জ্বালা আরো বেশি। কত ভুল বুঝেছে রূপা মানুষটাকে, কত রাগ করেছে, কিন্তু গরিব বলে এতটুকু অসম্মান করেনি, ভরিয়ে দিয়েছে। বাড়ি থেকে বেরিয়ে এলো রূপা। অর্পিতাদের বাড়িটা খুব ভালো জায়গায়, চারিদিকে দোকানগুলো একদম ঝলমল করছে। একটা দোকানে ঢুকে পড়লো রূপা। সামনে রাখা লম্বা চুল, লম্বা পায়ের রোগা পুতুলটা তুলে নিয়ে দোকানদারকে জিজ্ঞাসা করলো, কত দাম দাদা? 520 টাকা। কুড়ি? কুড়ি বোধ হয় নেই, 10 টাকাই পড়ে আছে, 510 হবে। দোকানদার মাথা নাড়তেই আনন্দে লাফিয়ে উঠল রূপা। একটু সোনালি কাগজে মুড়ে দেবেন বলেই পাশে শান্ত হয়ে দাঁড়ালো। হাতে প্যাকেটটা তখনও গরম, নিজের অজান্তেই নাকের সামনে তুলে ধরলো রূপা। ধরতেই মনে পড়লো সে এক বাটি মাংসের কথা। না, তাতে এখন আর কোনো অসম্মান নেই, বরং অনেকটা স্বস্তি। এই নিন দিদি পুতুলটা। এই পুতুলটাই স্বস্তি, সম্মান আর জিতে যাওয়ার প্রতীক। খুব ভালো দিন কাটলো আজ রূপার, একদম সমান সমান।